নৈতিক সমর্থন তো ওদেরকেও আমি বলেছি, নৈতিক সমর্থন তো আমাদের থাকবে, আমরা তো বিরোধিতা করতে পারি না এটা। ওরা যে কাজ করছে সেটা অন্যায়ের প্রতিবাদ, সেটা অন্যায়ের প্রতিবাদকে আমরা আটকাতে পারি না। আমরা প্রতিবাদ ওরা করেছে খুব ভালো, অন্যায়ের প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ হোক এবং আরও হবে ভবিষ্যতে।
ছাত্ররা কিন্তু দাবি করছেন,
সারা ভারতবর্ষেই তো হচ্ছে, বেঙ্গলে শুধু না, সারা ভারতবর্ষেই এর প্রতিবাদ হচ্ছে, সে প্রতিবাদ হোক।
আছেন
এটা ভয়ের কোনো বিষয় নয়, এটা ভয়ের বিষয় কেন হবে? এখন আমরা আমাদের যেহেতু আমরা সরকারি চাকরি করি, আমাদের একটা ডিউটি আছে। এবার আমার এখানে ক্লাস 9, 10, মূলত 11, 12-এর ছেলেমেয়েরা গেছে, 9, 10 ওরা তো ক্লাস হচ্ছে, তাদেরকে আমাদের আমাদের ডিউটিটা এখানে আছে এবং ওদের
তো আপনি এখানে ডিউটি পালন করছেন, তাই তো? আপনি ডিউটি পালন করছেন, কিন্তু এই যে অফিসের ভিতরে ঠান্ডা করে দুটো হাত পাজা বেঁধে বসে আছেন, এটা কি ডিউটি?
এটাও ছেলেমেয়েদের ভালোবাসা। ছেলেমেয়েরা ছোটো ছোটো থেকে করেছি, স্কুল গ্রাউন্ড থেকে কন্ডোলেন্স করেছি, এটা তো আমাদের প্রতিবাদ, যেমন শোক তেমন প্রতিবাদ। শোকের বিষয়টাও যেমন, প্রতিবাদের বিষয়টা তেমন। আমরা সেটা করেছি গত শনিবার, সেটা করেছি। তারপরে আজকের যেটা পড়ুয়ারা করেছে, এটা স্বতঃস্ফূর্তভাবে পড়ুয়ারা হঠাৎ করে তারা ডিসিশান নিয়ে এটা করেছে।
এই যে পড়ুয়ারা রাস্তায় নেমেছে, এরা কি
আমরা যেহেতু ক্লাস 11, 12-এর বড় ছেলেমেয়ে, ওদের এই বয়সে ওদের যে আবেগ, সেই আবেগকে আমরা বাধা দিইনি। ওরা ওদের মতো করে বেরিয়ে গেছে। আমরা ওদেরকে বলেছিলাম ধীরে সুস্থে তোরা একটু চিন্তা ভাবনা কর, কিন্তু ওরা এই আবেগের বশে ওরা যেভাবে স্কুল থেকে বেরিয়ে গেছে, সেটা ওরা ওদের নিজেদের মতো করে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে। এটাই আমি কথা বলি।
কতটা সাপোর্ট দিচ্ছেন?
না, অন্যায়ের প্রতিবাদ তো ভীষণভাবে দরকার। এ তো অন্যায়, এ অন্যায়ের প্রতিবাদ না হলে সেটা তো খুবই খারাপ বিষয়।
স্কুলের হেডমাস্টার হিসাবে কি বলতে চাইছেন যে পড়ুয়ারা এরকম একটা কাজ করলো, এর পাশে কতটা আপনি সহযোগিতা করছেন বা সাইডে দাঁড়াচ্ছেন?
না, আমাদের নৈতিক সমর্থন তো ওদেরকেও আমি বলেছি, নৈতিক সমর্থন তো আমাদের থাকবে, আমরা তো বিরোধিতা করতে পারি না এটা। ওরা যে কাজ করছে সেটা অন্যায়ের প্রতিবাদ, সেটা অন্যায়ের প্রতিবাদকে আমরা আটকাতে পারি না। আমরা
ছাত্ররা কিন্তু দাবি করছেন আমাদের হেডমাস্টার আমাদের সহযোগিতা করছেন, আমরা যাচ্ছি বাধা দিচ্ছে, এটা কি সত্য?
না,
বাধা কি আপনারা দেওয়ার চেষ্টা হচ্ছে? এবং ছাত্ররা কিন্তু বারবার বলছেন আমাদের হেডমাস্টার বাধা দেওয়ার চেষ্টা করছে।
এটা একদমই সত্য নয়, এটা একদমই সত্য নয়,
আপনার অফিসের ধারে ধারে ইউএন জাস্টিস, কি বলবেন?
এটা একদমই সত্য নয়। আমি কখনও ওদের বাধা দেওয়া হয়নি, ওদের কখনোই বাধা দেওয়া হয়নি। ওরা স্বতঃস্ফূর্তভাবে,
তাহলে মিথ্যা বলছে স্কুল পড়ুয়ারা। আপনারই ছাত্ররা কিভাবে তৈরি করলেন এত মিথ্যা কথা বলছে?
সেটা বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না। আমি আমার পার্টে বললাম, ওদের আমি কখনোই বাধা দিইনি, ওদের বাধা দিইনি।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন অন্যায়ের প্রতিবাদ ওরা করেছে, খুব ভালো, অন্যায়ের প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ হোক এবং আরও হবে ভবিষ্যতে। সারা ভারতবর্ষেই তো হচ্ছে, বেঙ্গলে শুধু না, সারা ভারতবর্ষেই এর প্রতিবাদ হচ্ছে, সে প্রতিবাদ হোক হচ্ছে।
এখানে কোনো একটা ঘৃণার ছবি উঠে আসছে না, হেঁটে স্কুলের হেডমাস্টার স্কুলের ভিতরে আর পড়ুয়ারা মেন রোডে হাই রোডে ঘুরে তারা আন্দোলন করছে। যদি বাই চান্স কোনো ঘটনা ঘটে যেত, কি ভাবছেন, কি ভাবছেন নিজেদের? ওটা যদি আপনার ছেলে মেয়ে হতো,
না, এটা তো প্রশাসন তার জন্য সবসময় যোগাযোগ রেখেছে আমাদের সঙ্গে, আমরাও যোগাযোগ রেখেছি।
প্রশাসন কি দেখবে? আপনারাই তো স্কুলের স্যার ম্যাডাম।
না, এটা হতে পারে, কিন্তু অন ডিউটিতে আমরা তো যেতে পারি না, আমাদের সরকারি চাকরি করে, অন ডিউটিতে আমরা যেতে পারি না। আমরা প্রতিবাদ বললামই তো, আমরা শনিবার প্রতিবাদ করেছি, জানিয়েছি। আমরা স্কুলের
কোনো কি হুমকির মুখে পড়তে হচ্ছে হেডমাস্টারকে? কোনো কি ভয় আশঙ্কা করছেন?
ভেতরে থেকে আমরা না, ভয়ের কিসের আশঙ্কা? প্রতিবাদ করবে, সেটা ভয়ের কিসের আশঙ্কা? প্রতিবাদ যেখানে হবে সেখানে ভয়ের কিছু নেই।
এই রাজ্যে আপনারা চাকরি করছেন, আর সেই রাজ্যের পুলিশ মন্ত্রী ভুল করলো, তিনি আবার মুখ্যমন্ত্রী, সেই কারণে কি একটা ভয়ের কারণে এইভাবে ঠান্ডা ঘরে বসে থাকতে হচ্ছে হেডমাস্টারের? এমন কি কোনো একটা চাপের মধ্যে আছেন?
এটা ভয়ের কোনো বিষয় নয়, এটা ভয়ের বিষয় কেন হবে? এখন আমরা আমাদের যেহেতু আমরা সরকারি চাকরি করি, আমাদের একটা ডিউটি আছে। এবার আমার এখানে ক্লাস 9 10, মূলত 11 12-এর ছেলে মেয়েরা গেছে, 9 10 ওরা তো ক্লাস হচ্ছে, তাদেরকে আমাদের আমাদের ডিউটিটা এখানে আছে এবং ওদের
তো আপনি এখানে ডিউটি পালন করছেন, তাই তো? আপনি ডিউটি পালন করছেন, কিন্তু এই যে অফিসের ভিতরে ঠান্ডা করে দুটো হাত পাজা বেঁধে বসে আছেন, এটা কি ডিউটি?
এটাও ছেলে মেয়েদের ভালোবাসা। ছেলেমেয়েরা, ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা হাতে বেঁধে দিয়ে গেছে, সেই ভালোবাসাকেও সেটাও আমরা তো ঠেলতে পারি না।
হাতে বেঁধে দিয়েছে ঠিক আছে, কিন্তু আপনি তো একটা প্রতিবাদ করতে পারতেন।
ছোটো ছোটো ছেলেমেয়েদের ভালোবাসা, সেটাও ওরা বেঁধে দিয়ে গেছে।
স্যার, এই যে আপনারা স্কুলের ছাত্রছাত্রীরা কয়েকটা
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।